হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপি নিরামিষ চিঁড়ের পোলাও। তাহলে চলো ভিডিওটা ঝটপট শুরু করা যাক। chirer polao বানানোর জন্য এখন আমাদের একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে চিঁড়ে নিয়ে নিতে হবে। তোমাদের ঠিক যতটা পরিমাণ প্রয়োজন ততটাই তোমরা চিঁড়ে নিয়ে নেবে। এরপর চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নেব। এরপর একটি পাত্রে এরকমভাবে হাত দিয়ে পাতিয়ে রাখতে হবে যাতে জলটা ঝরে যায়। এরপর আমি এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটি কারি পাতা, আলু আর কাঁচা লঙ্কা কুচি। চিঁড়ে থেকে জল ঝরে গেলে এরপর এখানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ এবং চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরপর কড়াইতে তেল দিয়ে দেব। এরপর চিনে বাদামগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলোকে তুলে নেব। এরপর 15 থেকে 20টা মতো কারি পাতা ভালো করে ভেজে তুলে নেব। এরপর কেটে রাখা আলুগুলো ভালো করে দিয়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। সব কিছু ভেজে নেওয়া আমার কমপ্লিট। এরপর কড়াইতে দুটি শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলু, বাদাম এবং কারি পাতাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো একসাথে। সবগুলো ভালো করে নাড়াচাড়া করে এরপর চিড়েটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এতে সামান্য পরিমাণে একটু ঘিও দেবো টেস্টের জন্য। এরপর নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকের রেসিপি নিরামিষ চিঁড়ের পোলাও। ঠিক এরকমভাবেই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো কেমন লাগে, আর অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।